প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে যে ধর্মটা নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে টেংরি ধর্ম, গোট টেংরি ধর্ম। চলেন শুরু করি। এটা হচ্ছে আপনার মঙ্গোলীয় সাম্রাজ্যের একটা ধর্ম। আর চেঙ্গিস খানের নাম জানে না এমন লোকের অভাব নাই। অধিকাংশ লোকই হালাকু খান, চেঙ্গিস খানের নাম আপনারা জানেন। তো এই যে গোট টেংরি ধর্ম, এটা ছিল মূলত চেঙ্গিস খানের ধর্ম। টেমোজিং হলো চেঙ্গিস, টেমোজিং হলো চেঙ্গিস। আর এই চেঙ্গি শব্দের অর্থ হচ্ছে রাজাদেরও রাজা, অর্থাৎ মহারাজা। চেঙ্গি শব্দের অর্থ রাজাদেরও রাজা, অর্থাৎ মহারাজা। এই টেংরি জিং থেকেই টেংরি ধর্মের সৃষ্টি, টেংরি জিং থেকেই টেংরি ধর্মের সৃষ্টি। তো এই ধর্মে বিশ্বাস করা হতো যে ঈশ্বর তাকে প্রতিনিধি হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন, অর্থাৎ চেঙ্গিস খান তিনি বলতো যে সৃষ্টিকর্তা তাকে প্রতিনিধিত্ব দিয়ে অর্থাৎ নবী পাঠিয়েছেন, তাকে নবী বানিয়েছেন। তো চেঙ্গিস খান মনে করত সৃষ্টিকর্তা একজন, সৃষ্টিকর্তা দ্বিতীয় বলে কেউ নাই, একই সৃষ্টিকর্তা। আর ধর্ম হলো সেই ঈশ্বরের কাছে যাওয়ার পথ, ধর্ম হচ্ছে সেই ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ হচ্ছে এটা। এই ধর্মটা অর্থাৎ চেঙ্গিস খানের যে ধর্ম, টেংরি ধর্ম, এটা মূলত আপনার চীন, Russia, Uzbekistan, Tajikistan, Kazakhstan, Bulgaria, Hungary, Albania এই সমস্ত অঞ্চলের মানুষের যে ধর্ম, তাদের এই টেংরি ধর্ম ছিল। পরবর্তীতে এই চেঙ্গিস খানের বড় ছেলে, এই চেঙ্গিস খানের বড় ছেলের নাম আছে জুসি খান। এই জুসি খান ইসলাম গ্রহণ করে।
তো তার রাজ্য গোল্ডেন তাঁবু হিসেবে আখ্যায়িত করা হতো আর কি। এরপরে আপনার জেনারেল, সেনাপতি, উজির, নাজির সহ চেঙ্গিস খানের পুত্র জুচি খান ইসলাম ধর্ম গ্রহণ করে। সেই থেকে এই যে যে চীনের যে আপনার যে মুসলমান বা রাশিয়ার যে মুসলমান, এগুলো মূলত তখন থেকেই শুরু। এই ইতিহাস অনেক হয়তো জানে না, কারণ জানার চেষ্টা করে না আর জানার প্রয়োজনও মনে করে না। কারণ কি, তারা তো জানে যে আমার ধর্মই বড়, সবাই নিজের ধর্মকে বড় মনে করে, ফলে আর এই ইতিহাস জানা হয়ে ওঠে না। তাহলে আমরা জানলাম যে এই যে যে আপনার রাশিয়া, চীন, Uzbekistan, Kazakhstan, Bulgaria, Hungary, Albania এই সমস্ত অঞ্চলে একসময় টেংরি ধর্ম ছিল, অর্থাৎ গোট টেংরি ধর্ম ছিল। তারপরে কালক্রমে সেই চেঙ্গিস খানের ছেলে জুচি খান এবং জেনারেল, সেনাপতি, উজির, নাজির সহ সবাই ইসলাম গ্রহণ করে, ফলে এই টেংরি ধর্মের বিলুপ্ত ঘটে। এখনও আছে, এখনও এই টেংরি ধর্মই সনাতন ধর্ম হিসেবে এখনও টেংরি ধর্ম এখনও আছে, কিন্তু এগুলো জানে না। যেমন মনে করেন যে আমাদের এই বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশের যে ইসে ওই যে গারো, কুকি, খুমি, মগ, টিপা, হাজং, সাঁওতাল, হ্যাঁ, এরকম যে উপজাতি আছে অনেক, সেখানে অসংখ্য ধর্ম আছে যেগুলো সাধারণ মানুষ জানে না বা জানার চেষ্টা করে না আর কি। তারা তাদের মতো তাদের ধর্মগুলো পালন করে আর কি। তবে ইদানিংকালে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এই সমস্ত অঞ্চলের অধিকাংশ মানুষ আস্তে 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 খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়ে যাচ্ছে, কারণ তারা টাকা দিয়ে তাদেরকে ধর্মান্তরিত করতেছে। এভাবে সময়ের পরিবর্তনের সাথে সাথে ধর্মের জন্ম হয়েছে, আবার মৃত্যু হয়েছে, এটা অনেকেই জানে না আর কি। যাই হোক, সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে যে প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণের কথা বলে, ন্যায়ের কথা বলে, আদর্শের কথা বলে, কিন্তু বাস্তবে সেই সত্যের সাথে মিল খুব কম লোকেরই থাকে। বেশিরভাগ লোকই ধোঁকাবাজ হয়ে থাকে আর কি। এর মধ্যেও যারা সৎ ও সত্যভাবে জীবনযাপন করবে তাদের জন্য নিশ্চয়ই মহাকল্যাণ অপেক্ষা করছে। আল্লাহ হাফেজ।